দেখো
এই তো শর্ট।
যে লুরের বক্স, লুকানা সাম্বা রাবার সেট অ্যাকশন দেখুন। আগিয়ে আয়, আগিয়ে আয়, তুলে তুলে আয়, তুলে তুলে আগিয়ে তুলে এবার এখানটায় ধর। দে। এর মুখও ফেটে গেছে, কিন্তু অ্যাকশন চেঞ্জ হয়নি। দেখো হয়েছে, আরেকবার দেখ।
হুম।
এই তো শর্ট।
বন্ধুরা সাকসেস, হিট একটা হয়েছে। দেখুন কত সুন্দর ফোঁড় হয়েছে, একদম পুরো সলিড হুকআপ বলতে গেলে। ব্যাগটা থেকে লিপ গ্রিপারটা দিই, টোটো আসছে।
টোটো আছে গন্ডগোলের সেখানে
দাঁড়া, ব্যাগটা থেকে লিপ গ্রিপারটা বের করি। তুই গাড়ির চাবি কোথায় রেখেছিস?
মোর পকেটে আছে।
পকেটে আছে তো। দেখুন বন্ধুরা, কচা সাইজের শোল, এই যে সাইজ, খুব সুন্দর সাইজের শোল। আর এই যে আমার all time favourite handmade local frog, এই আমার রড রিল।
ফটোটা তো প্রথমেই দেখানো হয়েছে,
হুম, এবার হুকটা রিলিজ করব। এবার এই জালি, জালির ভিতর দিলাম ভরে।
ধরতে পারবে নি ও।
রানিং এ থাকলে ধরতে
আবার ব্যাক
সোজা নেই।
একবারে ছোট,
ছোট মাছ নয়, মাছটা মোটামুটি আছে, পারেছে নি অনেকটা
নিতে পারে না।
মোটামুটি সাইজ আছে, একদম ছোট মাছ, বেশি বড়ও নয় তো, এই জন্য মিস হয়ে যায় হয়তো।
সরে দাঁড়ায়।
হয়েছে রেকর্ডিং?
হুম,
ভালো।
কোনোটা কতটা বিচ্ছি দেখতে পাচ্ছি।
ছিদ্রি আছে পুরো।
সেটা কি করো, সেই এরিয়ার গাকে চলে এসছে।
সেটা
হবে মোটামুটি গেলে পয়সা
এরিয়ার ওই ওই রকম
পুল ফিকলে পয়সা না যাবে।
কোনখান ফিরলে
পুলের উপর সজা একদম ফাঁকা জায়গাটা,
সেই ক্যালভাটার কথা কর।
চারটে যেটা আছে
যাবে তো নাই গেলে আবার ফেরে
ওই যে যেরকম জায়গায় বড়শি ফিকে ওইরকম জায়গাতে আসে আবার ফেরে।
মাল লিবা।
লেয়নি ইচ্ছা করে ওরকম করে রে, ভয় দেখায় রে, ভাগাবার চেষ্টা করে যে মোর এরিয়া থেকে সরে যা।
এই যে বন্ধুরা দুটো শোল, এই শোলটা আপনাদেরকে দেখিয়েছিলাম লাইভ হিট। আর ওই দিনই আরেকটা পড়েছিল, এইটা যা একটু বড় সাইজের, একটু না অনেকটাই বড় সাইজের। এই মাছটাই বড়শিতে তখন ভিডিওতে ছোট লাগলেও মাছটার সাইজ দেখুন পুরো এক হাত আছে। আর এটা তো আরো বড়, এক হাতের থেকে অনেক বড়, মোটা। এই হলো সেদিনের হিট, দুটো হিট।